রাজশাহীতে ছাত্রাবাসে ঢুকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়ককে মারপিটের অভিযোগ করা হয়েছে। লাঠিসোঁটা ও রড দিয়ে এলোপাথাড়ি পেটানো হয় তাকে। আহত ওই সমন্বয়ককে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। তার নাম নুরুল ইসলাম শহীদ। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক। রাবির ক্রপ সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিভাগের লেভেল দুইয়ের দ্বিতীয় সেমিস্টারের শিক্ষার্থী। গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ সদরে। চার বছর ধরে তিনি নগরীর ষষ্ঠীতলা এলাকার কিউটস ছাত্রাবাসে থাকেন। গত মঙ্গলবার রাত দশটার দিকে এই ছাত্রাবাসে তার ওপর হামলা হয়। বিশ থেকে পঁচিশ জন ব্যক্তি তাকে মারধর করেছেন বলে জানিয়েছেন সমন্বয়ক নুরুল ইসলাম শহীদ। এ ঘটনার প্রতিবাদে রাবিতে মানববন্ধন করেছে রাবি শিক্ষার্থীরা। বুধবার দুপুর দেড়টায় রাবির প্যারিস রোডে এ কর্মসূচির আয়োজন করে স্টুডেন্টস রাইটস অ্যাসোসিয়েশন। মানববন্ধন থেকে জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানানো হয়। আহত সমন্বয়ক নুরুল ইসলাম শহীদ জানান, রাতে তিনি তার কক্ষে বসে ভাত খাচ্ছিলেন। তখন অজ্ঞাত এক ব্যক্তি ছাত্রাবাসে এসে প্রতিটি কক্ষের দরজা ধাক্কা দিয়ে কাউকে খুঁজতে থাকেন। খোঁজ নিয়ে জানতে পারেন ছাত্রাবাসে বাইরে থেকে এক ব্যক্তি এসে ঢুকে লুকিয়েছেন। ওই ব্যক্তিকে খোঁজা হচ্ছে। তিনি বের হয়ে নিজেও খুঁজতে শুরু করেন। এরপর চারতলার রান্নাঘরে শামীম নামের ওই ব্যক্তিকে পাওয়া যায়। যারা শামীমকে খুঁজতে এসেছিলেন তাদের কাছে তাকে হস্তান্তর করার জন্য তাদেরকে ডাকছিলেন তিনি। এরই মধ্যে ছাত্রাবাসে ঢুকে পড়েন শামীমের পক্ষের বিশ থেকে পঁচিশ জন ব্যক্তি। তারা কোনো কিছু না শুনেই সমন্বয়ক নুরুল ইসলাম ও ছাত্রাবাসের মালিক রোকন উদ্দিনকে মারধর শুরু করেন। সমন্বয়ক নুরুল ইসলাম শহীদ আরও জানান, তাকে রড ও লাঠি সোঁটা দিয়ে মারধর করা হয়েছে। বহিরাগত ব্যক্তিরা মারধর করে চলে যাওয়ার পর হাসপাতালে গিয়েছিলেন। রডের আঘাতে হাত ভেঙে গিয়েছে বলে তিনি আশঙ্কা করেছিলেন, তবে এক্স রে করে দেখেছেন হাত ভাঙেনি, তাই হাসপাতাল থেকে চলে এসেছেন। এখনও শরীরে প্রচণ্ড ব্যথা রয়েছে। পরিবার ও বড় ভাইয়ের সঙ্গে আলোচনার পর তিনি মামলা করার বিষয়ে সিদ্ধান্ত নেবেন।
তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করুন। আপনাদেরকে শুধুমাত্র একটি সরকার পরিবর্তনের জন্য, প্রশাসনিক চেয়ারে লোক পরিবর্তনের জন্য আমার হাজারো ভাই জীবন দেয় নাই। একটা চেয়ারের লোক পরিবর্তন।